রাস্তার অবস্থা খারাপ ছিল, তখন আমাদের বিধায়ক যারা অসুস্থ রোগী উনাদের বাড়ি বাড়িতে গিয়েছেন এইসব অঞ্চলে। উনাদেরকে কিভাবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা দেওয়া যায়, সেই বারিশার সময় যখন রাস্তাঘাট খারাপ ছিল, বৃষ্টির সিজন ছিল, সেই সময় উনি এই প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেরিয়েছেন। আর এখন নির্বাচন এসেছে, এখন বিরোধীরা খুব সুন্দরভাবে সেজে গুজে এখানে এসে বলবেন যে ওনারা খুব ভালো প্রার্থী, ওনাদেরকে যদি আপনারা ভোট দেন তো এখনের ধলাইকে ওনারা স্বর্গ বানাবেন। শুধু ইলেকশনের সময়ে, ইলেকশন শেষ, এরপরে ধলাই কোন দিকে যাচ্ছে সেদিকে ওনাদের নজর থাকবে না। তো আমি মনে করি যে আজকের দিনে ভারতীয় জনতা পার্টির উন্নয়নের জন্য সর্বজাত বিশ্বাস করে আজকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব সমাজের মানুষ ভারতীয় জনতা পার্টির আস্থা রেখেছে। আমরা লক্ষ্য করে দেখতে পেরেছি, বিহারে নির্বাচন হয়েছে, দিল্লিতে নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন মুসলিম মহিলারা ভারতীয় জনতা পার্টিকে দু হাত উজাড় করে ভোট দিয়েছে। কিসের জন্য দিয়েছে? ভারতীয় জনতা পার্টির কাজের জন্য দিয়েছে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী আবাস যোজনা দিচ্ছেন দিল্লি থেকে, উনি ওখান থেকে দেখছেন না যে এই আবাস যোজনা হিন্দুর বাড়িতে যাচ্ছে না খ্রিস্টানের বাড়িতে যাচ্ছে না মুসলিমের বাড়িতে যাচ্ছে। উনি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতাকে নিজের পরিবার বলে মনে করছেন। আর সেই পরিবারে বিভিন্ন ভাষাভাষী থাকতে পারে, বিভিন্ন ধর্ম থাকতে পারে। আমরা সব ধর্মকে সম্মান করি, সব ভাষাকে আমরা সম্মান করি। ভারতবর্ষের সংস্কৃতি আছে, কৃষ্টি আছে। ভারতীয় জনতা পার্টি সব সমাজকে নিয়ে চলে। আর ভারতবর্ষকে এক নম্বর দেশ বানানোর জন্য যে যে কাজ করতে লাগে, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই, আমরা সর্বজাত মানুষ ভারতীয় জনতা পার্টির সরকারকে নিয়ে আমরা ভারত মাকে বিশ্বগুরুর আসনে বসাবার জন্য যে যে প্রয়াস করতে লাগে আমরা সেই প্রয়াস করব। তো আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আগামী দিনে নির্বাচন আসছে, আমরা নির্বাচনের কথা বলার জন্য এখানে আসিনি, আমরা শিলান্যাস করতে এসেছি। আমরা জানি আপনারা সবাই ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী। আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয় শুধু সময়ের অপেক্ষা।
আপনারা সবাই ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন। আমরা আপনারা সবাই মিলে ভারতীয় জনতা পার্টিকে আমরা ধলাই সিদ্ধি এখান থেকে আমরা বিজয়ী করে তাদেরকে পুরস্কৃত করব, এই আশা রেখে সবাইকে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।